নমস্কার, Kb informative চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো তোমাদের জন্য দেখো আবারও নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। ইউনিয়ন ব্যাংকে নিয়োগ হতে চলেছে। এখানে দেখো 500টি শূন্য পদে ইউনিয়ন ব্যাংকে কর্মী নিয়োগ, যেখানে তোমরা প্রতি মাসে স্টাইপেন্ড পেয়ে যাবে 15,000 টাকা। অর্থাৎ দেখো তোমাদের ট্রেনিং পিরিয়ড চলাকালীন তোমরা প্রতি মাসে 15,000 টাকা করে স্টাইপেন্ড পেয়ে যাবে এবং পরবর্তীকালে যখন তোমাদের এই চাকরিতে জয়েন করবে তখন তোমাদের আরও বেশি বেতন দেওয়া হবে। এবার দেখো এখানে টোটাল শূন্যপদ হচ্ছে 500টি আছে। তাদের মধ্যে যারা জেনারেল ক্যান্ডিডেট অর্থাৎ ইউআর ক্যান্ডিডেট যারা, তাদের আছে 248টি এবং এসসিদের আছে 64টি পদ এবং এসটিদের আছে 32টি এবং ওবিসি আছে 115টি পদ এবং ইডব্লিউএস আছে 41টি পদ। তো টোটাল আছে 500টি পদ। অনেকটা শূন্য পদ তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা অবশ্যই যারা এই ক্রাইটেরিয়ার সাথে মেলে অবশ্যই তোমরা এখানে রিক্রুটমেন্ট করবে এবং তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে। দেখো পদের নাম দেখো অ্যাপেন্ডিক্সে তোমাদের নিয়োগ করা হবে, তোমাদের অ্যাপেন্ডিক্সে নিয়োগ করা হবে। এবং শিক্ষাগত যোগ্যতা দেখো উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রত্যেকের কিন্তু গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে, প্রত্যেকের গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে। এবং তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা সেটা হলো www.unionbankcoindia.co.in। অর্থাৎ তোমরা এই ওয়েবসাইটে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে পুরো ডিটেলসটা দেখে তারপর তোমরা আবেদন করো। আবেদনের শেষ তারিখ 19শে সেপ্টেম্বর পর্যন্ত। এবং যারা চ্যানেল নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।